হ্যাঁ, এটা একটা social experiment ছিল, আমরা আসলেই বিয়ে করিনি।
Flashback.
Inky pinky ponky, daddy bought a donkey.
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে? মেয়ে বিয়ে করা কি পাপ? এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
তো বিড়ি বাঁধার কারখানায় কাজ করে কোনোদিন একটা বিড়ি টাচ করে দেখেনি।
বলেছিলাম তো শালা দুটো নেকি মিলে হেগে বেড়াচ্ছে।
নমস্কার, আমি তানিয়া।
নমস্কার, আমি অমৃতা।
নমস্কার, আমি BONG SENSOR.
আমাদের দুজনের এই রূপটা দেখে হয়তো অনেকে শকড হয়েছে, অনেকে এতক্ষণে কমেন্ট বক্সে অনেক মন্তব্য করে ফেলেছো, অনেক খিস্তি খামারি অনেক কিছু দিয়ে ফেলেছো। তো তাদের প্রত্যেককে বলবো,
সো হ্যালো বন্ধুরা, আজ ঠিক সেটাই শুনলাম যেটার অপেক্ষায় এতদিন সবাই ছিল।
হ্যাঁ, এটা একটা social experiment ছিল, আমরা আসলেই বিয়ে করিনি।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
বলবো না।
কিন্তু দুঃখের বিষয় হলো 50% মানুষ জিনিসটাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসা দিলেও এখনো সমাজে এমন অনেক বেশি মানুষ আছে যারা আজও ওদের ভালোবাসাটাকে নিয়ে ব্যঙ্গ করে।
বিশ্বাস কর, তোদের বিয়ে নিয়ে কারো কোনো সমস্যা ছিল না, শুধু সোশ্যাল মিডিয়ায় যে হেগে বেড়াচ্ছিলিস এটাই ছিল সমস্যা।
আবারও আমার এই ভিডিওতে সেই আমার পুরনো কথাটাই বলবো, যে যাকে ভালোবাসে তাকে ভালোবাসতে দাও।
মানাচ্ছে না।
এই ছেলে মেয়ে নির্বিশেষে যে যাকে ভালোবাসে তাকে একটু ভালোবাসার সুযোগটুকুনি দাও, তোমাদেরকে হাত জোড় করে বলছি।
প্রথমে সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কারোর মনে কোনো রকম ভাবে আঘাত দিয়ে থাকে।
ওরে নেকিরা, একটা কথা কই শোন, অডিয়েন্সরা তোদের মতো নেকি বা এদের মতো গাধা নয় যে তোদের নাটক দেখে মনে কষ্ট পাবে, আর যে পাবে সেটা তাহলে তার মন না কুত্তার।
বলবো না।
আমাদের উদ্দেশ্য কোনো ধর্মকে, কোনো জাতিকে বা কারোর পার্সোনাল ইমোশনে আঘাত দেওয়া ছিল না।
আমার কোনো দিক থেকে মনে হয়েছে যে আমাদের সমাজ অনেকটা এগিয়ে গেছে, কিন্তু সেটা শুধু নামই, বাট সমকামীদের ভালোবাসা কিন্তু আজও আমাদের সমাজে স্বীকৃতি পায়নি।
ও, এটা তাহলে কি করতে চাইছিলিস? এই মুজরাগুলো করার সময় মনে ছিল না এইগুলো দেখে মানুষ ইনফ্লুয়েন্স হয়ে ওদেরকেও খারাপ কমেন্ট করবে?
প্র্যাঙ্ক যদি করারই হতো, এরকম সমাজে এরকম অনেক মানুষ করছে, অনেক রকম প্র্যাঙ্ক করছে, আমি কারোর নাম নিতে চাই না। যারা সামান্য ভিউজের জন্য, টাকার জন্য অনেক নিচে নামছে, অনেক নাটকই তারা করছে। আমি চাইলেই কিন্তু সেই সব দিকেও ঝোঁক বাড়াতে পারতাম।
ওরে ভদ্রবাড়ির সভ্য মেয়ে, তুই নিজের পেনে টাটি করে লোকের টাটের কালার বিচার করছিস।
আর চাইলেই আমি এই জিনিসটাকে অনেক লম্বা টাইম পর্যন্ত টানতে পারতাম। টাকার খিদেটা কিন্তু আমার ছিল না, সেই জায়গায় দাঁড়িয়ে নেই বলে আজকে আমি এটা খুব শর্ট টাইমের মধ্যে এন্ড করে দিচ্ছি।
আচ্ছা, তোমরা যেন কতদিন চালিয়েছিলে?
আজকে নাই নাই করে আমরা বিষয়টাকে 20 দিন চালিয়েছি।
এক্সকিউজ মি, একটা কথা বলি, দিদি কিন্তু খুব বুদ্ধিমান।
তো আমি সমস্তটা ভেবে, সমস্ত কিছু ভেবেই ছক কষেই তারপরেই কিন্তু জিনিসটাতে নেমেছি।
মেয়েটার নাম কি?